পরীক্ষার্থীদের পাশে মানবিক উদ্যোগ। আমগ্রামে আলিম ফাজিল পরীক্ষা কেন্দ্রে অভিভাবকদের বসার ব্যবস্থা ও ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী প্রদান। হুগলির আরামবাগ ব্লকের হরিণখোলা এক নম্বর অঞ্চলের আমগ্রাম হিলফুল ফজুল সমাজসেবা প্রতিষ্ঠানের উদ্যোগে ও ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের আলিম ফাজিল হাই মাদ্রাসা পরীক্ষা সহায়তা কেন্দ্রে অভিভাবক ও অভিভাবিকাদের বসিবার স্থান করে দিল। বর্তমানে ওই মাদ্রাসায় চলছে পরীক্ষা। সেখানে ছয়টি মাদ্রাসার তিনশো নব্বই জন ছাত্রছাত্রী তারা পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার্থীদের তারা যেমন শিক্ষা সামগ্রী উপহার স্বরূপ তুলে দিয়েছে, ঠিক তেমনই অভিভাবকদের জন্য বিশ্রামের জায়গা করে দেওয়া হয়েছে, যাতে অভিভাবকরা পরীক্ষা চলাকালীন সেখানে বসে থাকতে পারেন। মাদ্রাসার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী সহ অভিভাবকরা। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হ্যাঁ, ওইরকম করে আয়। হ্যাঁ।
আর সে যে পরিষেবা কেমন লাগছে আপনাদের?
খুব সুন্দর লাগছে পরিষেবা দেখে। তো পরীক্ষাটা হওয়ার পর আরও ভালো রেজাল্ট হবে।
আর কোথা থেকে আসছেন পরীক্ষা দিতে?
আমরা মহিষগড় থেকে আসছি, সাবরজল হাই মাদ্রাসা থেকে।
কতজন কতজন এসছেন?
কি? বিরাশি জন।
আপনার নাম?
সুয়ানা পারভিন।
আজকে পরীক্ষা দিতে এসেছি, পরীক্ষা দেওয়ার জন্য এসেছি, পরীক্ষা সুন্দরভাবে দেওয়ার জন্য এসেছি।
কোথায় থেকে এসছেন?
আমি এসেছি সাফরজল স্কুল থেকে।
এদের পরিষেবা কেমন?
পরিষেবা খুব সুন্দর।
আলমিনের দরবার লাখো কোটি শুকরিয়া এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম। আমরা বিগত এই ক্যাম্পটা করে আসছি দশ বছর ধরে। আজ পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের আলিম ফাজিল হাই মাদ্রাসার পরীক্ষার্থীদের তিননগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসার সেন্টার পড়েছে। ছটা মাদ্রাসার এখানে তিনশো নব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। তাদের জন্য আমরা পানীয় জল, একটি করে অ্যাডমিট কভার, পেন এবং অভিভাবকদের বসিবার জন্য আমরা একটা পঞ্চাশ সিটের বিশ্রাম বিশ্রামাগার করেছি এবং তাদের জন্যে চা, পানি, খেজুরের ব্যবস্থা করেছি এবং আরও যারা অভিভাবক আছে প্রত্যেকের জন্য আমরা এই ব্যবস্থা করেছি।
ডেলি চলবে?
এটা যতদিন পরীক্ষা চলবে মোটামুটি বারোই জান বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এটা চলবে ক্যাম্পটা।
কটা মাদ্রাসার এখানে সিট পড়েছে?
এর ছটা মাদ্রাসা পড়েছে, তিনশো নব্বই জন।
কতজন স্টুডেন্ট?
যেমন হচ্ছে আপনার সাবল সিংহপুর, সাবরজল, ধামসা, উদনা কাদিরা হাই মাদ্রাসা, খলতপুর হাই মাদ্রাসা, এরকম আরও আছে মাদ্রাসা, ছটি মাদ্রাসা হচ্ছে এটা সিট পড়েছে।
প্রত্যেকজনকেই দেওয়া হয়েছে?
প্রত্যেকজনকে দেওয়া হয়েছে অ্যাডমিট কভার।
আর গার্জেনদের জন্য কিছু ব্যবস্থা আছে?
গার্জেন জন্য বসার জন্য একটা পঞ্চাশ সিটের একটা প্যান্ডেল করা হয়েছে এবং চা দেওয়া হবে, তার জন্য খেজুর আছে, পানীয় জল আছে, ম্যাগাজিন আছে, দৈনিক পত্রিকা রাখা হয়েছে তিনটে করে, ডেলি পত্রিকাও থাক, পত্রিকা পড়বে।
ঠিক।